এপ্রিল মে মাস নাগাদ হয়। তো তোমাদের সঙ্গে ভাবলাম লাইভে দেখাই, খুবই ভালো লাগবে আজকের লাইভটা দেখো। ঠাকুরের পুজোর ভিডিও দেখতে পাবে তোমরা। দেখো কাঁটাপুকুর পাঠশালা মায়ের মন্দির, এখন মায়ের পুজো হচ্ছে, সারা রাত ধরে পুজো হয়। এখন ডন্ডি খাটছেন সবাই, সবাই ডন্ডি খাটছেন এখানে। প্রচুর ভক্ত হাজার হাজার দূর থেকে আসেন মাকে দর্শন করবে বলে, পুজো দেবেন বলে। আমরা এখন তিনজন এসেছি, আমার দাদা আছে, দাদাও লাইভ করছে তোমাদের সঙ্গে, দাদাও লাইভ করছে, আমার মাও আছে, মা আর আমিও আছি। সবাই পেছন থেকে বলছে লাইভ হচ্ছে, লাইভ।
মা দেখো, আমার দিয়ে দেখো।
কাঁটাপুকুর পাঠশালা মায়ের পুজো হচ্ছে, আর আমরা এসছি মায়ের পুজো দেখবো বলে, মাকে দর্শন করবো বলে। তোমাদের সঙ্গে আলাদা ব্লগ তো আপলোড করবোই, বাট আজকের দিনে ভাবলাম যে তোমাদের সঙ্গে দেখাই। বড্ড সামনেটা ভিড়, একটু খালি হলে চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। বহু মানুষ দণ্ডি নিচ্ছেন, বহু মানুষ অনেক দূর দূর থেকে ছুটে আসেন শুধু মায়ের মুখ দর্শন করবেন বলেন। আচ্ছা, দেখতেই পাবে তোমরা ওখানে মায়ের মুখ দেখো, আমি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, বহু বছর ধরে মায়ের পুজো হয়ে আসছেন। আহ এপ্রিল মে মাস নাগাদই মায়ের মন্দিরে পুজো হয়, মা আসেন। এবারে এপ্রিল মাসে হচ্ছে কুড়ি এপ্রিল। আমার দাদাও লাইভ করছে, ওর লাইভটা একবার দেখে এসো। দাদা, আমার মা আছে আর আমিও আছি। সবাই কমেন্টে লিখে দাও জয় মা কালী। দেখো প্রচুর বাতাসা ছোড়া হচ্ছে, সামনে প্রচুর ভিড়।
দুজন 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 দেখছি।
আমার একজন। সবাই লাইভটা শেয়ার করে দাও, সবাই মাকে দেখার সুযোগ পাক।
সবাই মাকে দেখতে থাকো। জয় মা কালী মা।
কি চেহারা হয়েছে এসে
মা জন্ম থেকে মা এই পুজোটা দেখছে, তাই তোমার
হ্যাঁ, জন্ম থেকে না জ্ঞান হওয়া দেখি।
মায়ের জ্ঞান হওয়া থেকে মা এই পুজোটা দেখছে।
মা আছে, মায়ের জ্ঞান হওয়া থেকে মা এই পুজোটা দেখছিল, দেখছে, সরি।
বহু বছর আগেকার,
তাই তো মা, মা তাই তো
বহু বছর আগেকার পুজো মায়ের মন্দিরে, কাঁটাপুকুর পাঠশালা মায়ের মন্দিরে।
অনেক বছর আগেকার পুজো, এখনো খুব ভালো করে হয় এখানে পুজো ঠাকুরের।
ঠাকুরটা দেখো ওখানে। হ্যাঁ, সবাই কমেন্টে জয় মা কালী লিখে দাও। বহু বছর আগেকার মায়ের পুজো, প্রতি বছর আমরা দেখতে আসি।
বহু বছর ধরে হয়ে আসছে মায়ের পুজো।
এখন মায়ের পুজো হচ্ছে। আমি জানি না তোমরা আমার ভয়েস পাচ্ছ কিনা।
হয়েছে তো অনি, এটা দেখ এরকম হয়ে গেল অনি, এরকম হচ্ছে।
ভিড়টা একটু শুধু দেখো তোমরা, হাজার হাজার লাখ লাখ ভিড় চারিদিকে। প্রত্যেকে মায়েরকে দর্শন করার জন্য দূর দূর থেকে ছুটে আসে, অনেক দূর থেকে মাকে দর্শন করার জন্য ছুটে আসে। তোমরা একটু আমার দাদার জিনো চ্যানেলটা গিয়ে একটু দেখো তো, ওর লাইভটা ঠিকঠাক হচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। কত মানুষ যে ডন্ডি খাটলেন। ধুনো পোড়া হবে, ধুনো পোড়াই বলে তোমার।
পুকুরের দিকে এগিয়ে যান। যারা এখনো দণ্ডি করতে বাকি আছেন, দয়া করে পুকুরের দিকে এগিয়ে যান। এদিক ওদিক ছড়িয়ে দিতে থাকবেন না।
আজকের দিনে তোমাদের জন্য ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, অবশ্যই দেখো আজকের ব্লগটা। আজকে লাইভটা এখানেই এন্ড করছি, কারণ প্রচন্ড ভিড়। এবার মা কালীকে দর্শন করব তোমাদের সঙ্গে। আমার দাদা কমিউনিটিতে দিয়ে দিয়েছে।
যারা দণ্ডি খাটতে বাকি আছেন আপনারা পুকুর ধারে চলে যান। পুকুর ধারে গেট করলাম।
দণ্ডি ঘাটে বাকি আছে তাড়াতাড়ি চলে যান। আপনারা এবার ভিড়ে গেলে পরে এলে কি করে হবে?
তোমার সঙ্গে আমার দাদা জেনো চ্যানেলে কমিউনিটিতে দিয়ে দিয়েছে মা কালীর ছবি,
অনেকক্ষণ নন্দী ঘাট আরম্ভ হয়ে গেছে, আপনারা
ছোট মেয়েটা পিঙ্ক কালারের, এই যে
অবশ্যই দেখে নিও। দাদা মা কালীর ছবি দিয়ে দিয়েছে।
সুজিতা ছোট মেয়ে।
বড় বেশি লাগবেন না, লাগবেন না।
আজকের লাইভটা এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা কালী মায়ের জয়।
না।